যেমন একটা ঘুড়ি পীর বেরিয়েছে, ভাঙড়ে ঘুড়ি পীর আছে, জানেন আপনারা। আর একটা বেরিয়েছে কলা পীর আছে, একটা কলা পীর আছে। আর এটা বেরিয়েছে নিমাই চাঁদ মূল পীর। হ্যাঁ, নবীরা ভিখারি বাচ্চা, এই কথা বলে ইমান আছে? এই কথাগুলো বলার জন্যে ওর ইমান চলে গেছে। বেঈমান, কাফের, কাফের, কাফের। মরে গেলে ওই জানাজার নামাজ পড়া যাবে না, মুসলমানের কবরের সাথে দাফন দেওয়া যাবে না। আমিরের শরীয়ত, আমিরের শরীয়ত বলছেন আমিরের শয়তান, উনি হচ্ছেন আমিরের শয়তান, শয়তানদের আমির। বুঝলেন না? যিনাকে খেলাফতি দিয়েছেন পীরজাদা সাহেব, কি বুঝলেন, তিনি তো আবার বলেছেন হ্যাঁ কাফের, বেঈমান, বেঈমান, যার ইমান নেই তাকে বেঈমান। অত উনিও ওই মাসের ছেলেগুলো বিয়াদব তৈরি হবে, ফাজিল তৈরি হবে, তাদের জীবনটা বরবাদ হবে। অতএব আমি এই কথা বলবো, বাংলার মানুষকে বলবো, এদের কাছে ওই মাদ্রাসায় ছাত্র না ভর্তি করে ছেলে। উনি তো বলেছেন সাহাবাদের বাপেরা সব কাফের ছিল, Furfura য় মাখুম পীর নেই, পীর শেষ হয়ে গেছে, মাখুম শেষ হয়ে হাত চাটছে। উনি তো বলেছিল হ্যাঁ Furfura সে মেদিনা হুজুর পীর কেবলার এলেমটা কলসির মতন। উনি তো বলেছিল যে Furfura য় সাইফুদ্দিন সাহেব পীর সাহেব বলেছিল বুড়ো ভাম। আবার ওনারা আবার বলেছিল Furfura পীরজাদা বাগদি চাঁদ। পীর মন গড়া তো দাবি করলে হবে না, হাক্কানি পীরের কাছে বসতে হবে, সবকাজে নিতে হবে। জাহিরি বাতিনি এলেম শিকার পরেছে পীর সাহেব যাকে খেলাফতি দেবে সে খলিফা হবে। বিনা ইজাজত, বিনা খলিফায় সে পীর মুরিদ করতে পারে না। কারামতে কারামত আলী জৌনপুরি সাহেব কি বলে জকিরায় কারামত বলে একটা কিতাব আছে, তার পঁচিশ পৃষ্ঠায় তিনি লিখে দিয়ে গেছেন বিনা অনুমতি ছাড়া কেউ যে জেকের করে, কি বলে পীর মুরিদি করে, ইমান চলে যাওয়ার আশঙ্কা আছে। আজকে এই জিনিসটা করছে, বিভ্রান্তের মধ্যে ফেলে দিচ্ছে, আবার মৃত্যু করে বলছে যে ও বাড়ির ইব্রাহিম ভাই সাহেব আবু ইব্রাহিম আমাকে বলে গেছে, ইজাজত দিয়ে গেছে, কিন্তু শোনা যাচ্ছে ওনার মুখে শুনি, বুঝলেন না? তিনি কবে দিলে, তিনি কিন্তু দুনিয়াতে চলে গেছে।
কিন্তু ইন্তেকাল করার পরে তাদের জানাজার নামাজই উনি পড়েন না, যিনি বলছেন আমাকে খেলাফত দিয়ে গেছে। হ্যাঁ, জানা ইব্রাহিম তো জানাজার নামাজই পড়েন, কথা বুঝলেন না? ওনাকে দিয়ে গেলে কবর থেকে খেলাফত দিয়ে দিলে, হ্যাঁ, তার যে খেলাফত নামাজ সেটা দেখাতে বলুন। হ্যাঁ, আবার দেখা হয়তো দেখিয়ে দেবে, দেবেন নকল সই করে বলে এইটা সই দেখিয়ে দেবেন। হ্যাঁ, এইসব কিতাব করে বেড়াচ্ছে। এনারা বলছেন দিয়ে গেছেন, কিন্তু কে দিলে, কে পীর দাদা বললে, ওরা পীর বললে। এম এর ছেলে ক্লাস টুয়েলভ ছেলের কাছে সার্টিফিকেট নিচ্ছেন, দেখলেন তো, একটা লজ্জার কথা। কথা বুঝলেন না? আমার বড় বড় ভাইরা, বয়োজ্যেষ্ঠ ভাইরা এখন বেঁচে আছে, কি বুঝলেন? এরা কি বোঝে না? সব বোঝে। এইভাবে বিভ্রান্ত মধ্যে ফেলছে। এর আগেও বসিরহাটে এই ফেতনা নিমাই চাঁদের পোতা এই দুটো আছে, ফেতনা লেগে অনেক কিছু রুহুল আমিন সাহেব সঙ্গে লেগেছিল, মিথ্য করে হুটোহুটি করেছিল, কি বলে স্টাফ ফেস্টাফ মিথ্য করে লিখেছিল, কিসব স্টাফ বার করে তাতে হ্যাঁ আপনার প্রেসের নাম নেই, এইবার হুকামের মেরে মেরেছিল। আবার এবারে আমার নতুন করে শুরু করে দিয়েছে এই জিনিস। যেনারা বলছে পীর বলে দাবি করছেন, আর যে যিনাকে খেলাফতি দিয়েছেন পীরজাদা সাহেব, কি বললেন, তিনি তো আমার বলেছেন হ্যাঁ কাফের, বেঈমান, বেঈমান, যার ইমান নেই তাকে বেঈমান। অত উনিও ওনাকে কাফের বলেছে, আবার ওনাকে পীর বলে লাকাব দিচ্ছে। তাহলে এটা কোথায় যাচ্ছে, কি হচ্ছে? যেনারা বলতে চাইছেন যে পীর বলে দাবি করছে, উনি তো বলেছেন সাহাবাদের বাপেরা সব কাফের ছিল, Furfura য় মাখুম পীর নেই, পীর শেষ হয়ে গেছে, মাখুম শেষ হয়ে হাত চাটছে। উনি তো বলেছিল হ্যাঁ Furfura সে মেদিনা হুজুর পীর কেবলার এলেমটা কলসির মতন। উনি তো বলেছিল যে Furfura য় সাইফুদ্দিন সাহেব পীর সাহেব বলেছিল বুড়ো ভাম, ওনারা আবার বলেছিল Furfura পীরজাদা বাগদি চাঁদ, কি বলেন? তার এহানাতুল উলামা কফরুন, বেঈমান কাফেরু, বেঈমান কাফের। হ্যাঁ, ওরই একটা ভাই, মেজো ভাইটা জানিনি কি নাম বলতে বলতে পারছি, সে আবার বলছে নবীরা গরিব ভিখারির বাচ্চা, ভিখারির বাচ্চা। হ্যাঁ, নবীরা ভিখারির বাচ্চা, এই কথা বলে ইমান আছে? এই কথাগুলো বলার জন্যে ওর ইমান চলে গেছে। বেঈমান কাফের, কাফের, কাফের। মরে গেলে ওই জানাজার নামাজ পড়া যাবে না, মুসলমানের কবরের সাথে দাফন দেওয়া যাবে না। হ্যাঁ, কাফের, সে আবার পীর বলে দাবি করছে। হ্যাঁ, বুঝতে পারছেন না কি জিনিস ঘটিয়েছে? অতএব মৌলানা আবু বকর সাহেব আপনার বসিরহাটে হ্যাঁ মুফতি সাহেব তিনিও কিন্তু ফতোয়া দিয়ে দিয়েছে, হ্যাঁ যে ভিখারি বা নবীরা ভিখারির বাচ্চা বলার জন্যে তিনি ফতোয়া কাফের বলে এই ফতোয়া দিয়ে দিয়েছে। কি বলেন? আবার আমিরের শরীয়ত, আমিরের শরীয়ত বলছেন আমিরের শয়তান, উনি হচ্ছেন আমিরের শয়তান, শয়তানদের আমির, বুঝলেন না? ওই নিমাই চাঁদের পোতা, কথা বুঝতে পারছেন না? এইভাবে মানুষকে ধোঁকা মেরে শেষ করে চলেছে। বাংলাদেশের একটা বড় আলেম, সে আলেমটার নাম হচ্ছে আপনার হ্যাঁ মুফতি আল্লামা বড় মাওলানা কপিল উদ্দিন সাহেব, কপিল উদ্দিন সাহেব খুব জ্ঞানী বিদ্যার বড় পণ্ডিত, তিনিও বসিরহাটে এসে এই কথাই বলেছিলেন, হ্যাঁ এই নবীকে যে ভিখারির বাচ্চা বলার জন্য উনিও ফতোয়া দিয়ে গেছেন, কাফের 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 বলে গেছেন। অতএব এই কাফেরদের কথা বলবে, দুটো কাফের, নিমাই চাঁদের নিমাই কাফের, তার দুটো প্রধান কাফের। এটা বাংলার কোটি কোটি মানুষ হ্যাঁ সকলেই জানেন। সাবধান থাকবেন, বুঝে শুনে চলবেন। এই যে এরা আমার উস্তাদ, কি বলেন, কোথা কোথাকার উস্তাদ? ওই যে মাদ্রাসা একটা আছে নাই, হ্যাঁ কি রহমান না কি রহমান না কি বলে যাচ্ছি, হ্যাঁ জামিয়ার রহমান সাহেব কি একটা মাদ্রাসা করেছে, হ্যাঁ এই কেরালার ঢাতে, বুঝলেন, ওহাবি খেয়ালে মাদ্রাসা, তাতে ওনারা ছাত্রদের পড়াচ্ছে, যে ছাত্ররা ওই মাদ্রাসায় পড়বে, হ্যাঁ যারা ছাত্র পড়বে তারা কি শিখবে এদের কাছ থেকে? এই বেঈমান এই কাফের কাছ থেকে ওই শিখবে যে নবীরা ভিখারির বাচ্চা, Furfura শরীফে পীর নেই, মাকুম চাটছে, সাইফুদ্দিন সাহেব, হ্যাঁ বুড়ো ভাব, Furfura পীর যারা বাঙালি জাত, সাহাবারা সমস্ত ছিল আপনার, সাহাবাদের বাপের সব ছিল, ছিল কাফের, হ্যাঁ মেজো হুজুর এরকমটা কলসি বলছে, এই এখানেও তুমি কথাবার্তা বলে কাফের হয়েছে। এই শিক্ষাটা ওই মাদ্রাসায় দেবে, ওই মাদ্রাসার ছেলেগুলো বিয়াদব তৈরি হবে, ফাজিল তৈরি হবে, তাদের জীবনটা বরবাদ হবে। অতএব আমি এই কথা বলবো, বাংলার মানুষকে বলবো, এদের কাছে ওই মাদ্রাসায় ছাত্র না ভর্তি করে ছেলেদের জীবনটা বরবাদ হয়ে যাবে। আর সেই ছেলে যখন বের হবে, বাংলার মানুষ জানবে রহমান রহমান মাদ্রাসার এক ছাত্র, মানুষ দেখে ওদের ঘৃণা করবে, ওদের ঘরে ঘৃণা করবে, কাছে নেবে না। আর সব বিয়াদব মার্কা তৈরি, বিয়াদব মার্কা তৈরি হবে, লিখে রেখে দেবে। আমি আমি কথা বলে যাচ্ছি। অতএব বাংলার মানুষ হ্যাঁ সাবধান থাকবেন। দাদা হুজুর কি তারা মতদাস মানুষ, সিলসিলা মানুষ, এই ধোঁকা বাস শুনলে যেমন একটা ঘুড়ি পীর বেরিয়েছে, ভাঙড়ে ঘুড়ি পীর আছে জানেন আপনারা, আর একটা বেরিয়েছে কলা পীর আছে, একটা কলা পীর আছে, আর এটা বেরিয়েছে নিমাই চাঁদ মূল পীর, বুঝলেন না? কাছাকাছি বুঝতে পারছেন? এই মূল পীর আবার বেরিয়েছে সাদা কবিরাজি, একদম ধারে বাড়ে যাবেন না, এই বেঈমান কাফের কাফের।